মহরম মাসে আশুরার দিনে রোজা রেখে এই জিকিরটি 100 বার করুন, যা চাবেন তাই পাবেন। মহরম মাস এটি আল্লাহ তাআলার মাস, যেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন, সাগর মহাসাগর সমুদ্রসমূহ সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, সেদিন থেকেই মাস গণনার ক্ষেত্রে 12টি মাস নির্ধারণ করে রেখেছেন, নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস 12টি আসমানসমূহ পৃথিবীর সৃষ্টির দিন থেকে তন্মধ্যে 4টি সম্মানিত, এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং তোমরা এর মধ্যে নিজেদের প্রতি অত্যাচার করো না, আর মুশরিকদের সঙ্গে তোমরা যুদ্ধ করো না, যুদ্ধ করো সমবেতভাবে, যেমন তারাও তোমাদের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে সমবেতভাবে। আর মনে রেখো, আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছেন। সূরা তওবা আয়াত নং 36। মহরম মাসের মধ্যে সবচেয়ে বরকতপূর্ণ যে দিনটি সেটি হলো আশুরার দিন। আশুরা শব্দের অর্থ হলো দশম। মহরম মাসের 10 তারিখকে আশুরার দিন বলা হয়ে থাকে। এই দিনে পৃথিবীর ইতিহাসে অনেক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। হজরত আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন। হজরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিজয়ী দান করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, তাকে খলিল হিসেবে আখ্যায়িত করা হয়েছে, তাকে আগুন থেকে রক্ষা করা হয়েছে। হজরত দাউদ আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন। হজরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে বের করেছেন। হজরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাজত্ব ফিরিয়ে দিয়েছেন আশুরার দিনে। আশুরার দিনের মাহাত্ম্য তাৎপর্য অনেক বেশি। আশুরার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নফল রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, 10শে মুহররম আশুরার রোজা যে ব্যক্তি রাখবে, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি যে ব্যক্তি 10শে মুহররমের রোজা রাখবে তার পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। সুবহানাল্লাহ। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি।
সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। আশুরার দিবসে রোজা রাখো এবং এতে ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। তারা মাত্র একদিন রোজা রাখে, তোমরা তাদের পূর্ববর্তী এবং পরবর্তী দিন মিলিয়ে রোজা রাখো। অর্থাৎ আশুরার রোজা তোমরা দুটি রাখো। তাই আমরা আশুরার রোজা রাখব দুইটি, 10শে মহরম এবং 11 মহরম অথবা 9 মহরম এবং 10শে মহরম মিলিয়ে আমরা আশুরার রোজা দুটি রাখব। রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভের উদ্দেশ্যে গুরুত্ব সহকারে আমরা জিকির করব, যে জিকিরের মাধ্যমে বান্দার অন্তর আলোকিত হবে, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করব, আল্লাহর বরত্বকে স্বীকার করব, আল্লাহর একাত্মবাদকে স্বীকার করব, আল্লাহর পবিত্রতা বর্ণনা করব। বিশেষ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রোজা মুখে এই আমলটি আমরা করব। এবং রোজার আরও বিশেষ ফজিলত বর্ণনা করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি মহররম মাসের আশুরার দিন রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে 10,000 ফেরেশতার সওয়াব দান করবেন। যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে 10,000 হজকারী ও উমরাকারী 10,000 শহীদের সওয়াব দান করবেন। যে ব্যক্তি গুরুত্ব সহকারে আশুরার দিন নফল ইবাদত বন্দেগী করবে, তওবা করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে 10শে মহরম আশুরার দিনটিকে গুরুত্ব প্রদান করার এবং এ দিনে নফল ইবাদত বন্দেগী করার, জিকির আজগার করার, তাসবিহ তাহলিল পাঠ করার, রব্বুল আলামিনের দরবারে রোজাজারি করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।